হ্যালো বন্ধুরা, আমি মৈত্রেয়ী, আমার Jibonjapon-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ চলে এসেছি নতুন একটা জায়গায়, তোমরাও আমার সাথে ঘুরবে চলো। আজকে যে জায়গায় এসেছি সেই জায়গাটা সম্পর্কে জানলে তোমাদের চক্ষু ছানা বড়া হয়ে যাবে। কোথায় এসেছি জানো? 1 কোটি শিবলিঙ্গের মন্দিরে। চলো তোমরাও আমার সাথে একটু ঘুরে নাও। এর আগে কখনো শুনেছো যে কোনো মন্দিরে 1 কোটি শিবলিঙ্গ আছে? আমিও শুনে চট করে চলে এসেছি দেখতে, যাতে তোমরাও আমার সাথে দেখে নিতে পারো। হিন্দু ধর্মে ত্রিশক্তির উল্লেখ আছে। এই ত্রিশক্তি হলেন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। এদের মধ্যে শিব প্রধান। তিনি সমসাময়িক হিন্দু ধর্মের তিন সর্বাধিক প্রাচীন সম্প্রদায়ের অন্যতম শৈব সম্প্রদায়ের প্রধান দেবতা। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে রয়েছে ভগবান শিবের মন্দির। হিন্দুদের আদিদেবতা হিসেবে খ্যাত তিনি। ভারতের কর্ণাটক রাজ্যের kolar জেলার কামাসান্দ্রা গ্রামে অবস্থিত কোটিলিঙ্গেশ্বর শিব মন্দির আছে, যা বিশ্বের বৃহত্তম ও অন্যতম শিব মন্দির হিসেবে খ্যাত। আজ জেনে নিই এই মন্দির প্রসঙ্গে একাধিক অজানা কথা। এই মন্দিরে প্রতিষ্ঠিত শিব মূর্তিগুলির মধ্যে সবচেয়ে বড় শিব মূর্তিটির উচ্চতা 108 ফুট। ভারত তথা বিশ্বের বিখ্যাত শিব মন্দিরের মধ্যে এটি একটি। ভারতের কর্ণাটক রাজ্যের kolar জেলার কামাসান্দ্রা গ্রামে স্থাপিত কোটিলিঙ্গেশ্বর মন্দির। 10 মিলিয়ন বা 1 কোটি শিবলিঙ্গ আছে কর্ণাটকের কোটিলিঙ্গেশ্বর মন্দিরে। ছোট থেকে বড় বিভিন্ন মাপের শিবলিঙ্গ রয়েছে এখানে। এই মন্দিরে সমস্ত শিবলিঙ্গের উচ্চতা 1 ফুট থেকে 3 ফুট। তবে সবচেয়ে বড় যে শিব মূর্তিটি রয়েছে তার উচ্চতা 108 ফুট। বিশ্বের আর কোনো মন্দিরে এমন এতগুলো শিবলিঙ্গ দেখতে পাবে না। এই মন্দিরের সবচেয়ে বড় শিব মূর্তির উচ্চতা 108 ফুট। এশিয়ার সবথেকে বৃহত্তম শিবলিঙ্গ রয়েছে এই মন্দিরে। এই মাপের শিবলিঙ্গ এশিয়ার আর কোনো মন্দিরে নেই, যে কারণে দেশ বিদেশ থেকে ভক্তরা এই মন্দির পরিদর্শন করতে আসেন। এই মন্দিরের মাহাত্ম্যের কথা সারা বিশ্বে প্রচারিত আছে। শিব মূর্তি ছাড়াও রয়েছে নন্দীর মূর্তি। এর উচ্চতা 35 ফুট। এই মূর্তিটিও বিশ্বের সবথেকে বড় নন্দীর মূর্তি। প্রায় সব শিব মন্দিরেই নন্দীর মূর্তি দেখা যায়, কিন্তু এই বৃহৎ মাপের নন্দীর মূর্তি আর কোনো মন্দিরে নেই, যে কারণে কর্ণাটকের কোটিলিঙ্গেশ্বর মন্দিরটি সারা বিশ্বের নজর কাড়ে। মন্দির চত্বরে ভগবান শিব ছাড়াও রয়েছেন অন্যান্য দেবতা। এই মন্দির চত্বরে বিভিন্ন দেবতার মন্দির আছে, প্রায় 11টি মন্দির আছে এই এলাকায়। বিষ্ণু মন্দির, ব্রহ্মা ও মহেশ্বরের মন্দির আছে। এছাড়াও দেবী কণিকা পরমেশ্বরী মন্দির, রাম সীতা মন্দির সহ একাধিক মন্দির স্থাপিত এই অঞ্চলে।
1 কোটি শিবলিঙ্গ আছে কর্ণাটকের কোটিলিঙ্গেশ্বর মন্দিরে, কিন্তু এতগুলো মূর্তি রাখতে এখানে লেগেছে মাত্র 15 একর জমি, যা অবাক করার মতো ঘটনা। মাত্র 15 একর জমিতে স্থাপিত হয়েছে 1 কোটি শিবলিঙ্গ, যা অবিস্মরণীয় বলে মনে করেন অনেকে। এই কারণেই মন্দিরের খ্যাতি বিশ্বজোড়া। এই মন্দিরকে ঘিরে রয়েছে একটি কাহিনী, চলো শুনে নেওয়া যাক। মন্দির স্থাপনের আগে এই অঞ্চলে মঞ্জুনাথ শর্মা নামে এক ব্যক্তি থাকতেন। তিনি সৎ ব্যক্তিত্বের অধিকারী ছিলেন, তবে জীবনের শুরুতে তিনি নাস্তিক ধরনের মানুষ ছিলেন। সেই কারণে ভগবান শিবকে তিনি একেবারেই সম্মান করতেন না। একদিন তিনি শিবের দেবত্ব উপলব্ধি করেন। তিনি স্থানীয় একটি শিব মন্দির পরিদর্শন করতে গেলে তার পদার্পণে এক অশুভ লক্ষণ দেখা যায়। তখন তিনি অনুভব করেন তিনি ভুল করেছেন। তারপর নিজের পাপ দূর করতে তিনি শিবলিঙ্গ তৈরির কাজ শুরু করেন। শেষে 1 কোটি শিবমূর্তি তৈরি করে ফেলেন। কোটিলিঙ্গের মন্দিরে আপনি নিজের শিবলিঙ্গ স্থাপন করতে পারবেন। নিজের শিবলিঙ্গ স্থাপনের মূল্য 6000 টাকা। ভক্তরা অনেকেই এই মন্দিরে শিবলিঙ্গ স্থাপন করে থাকে, এতে পুণ্য অর্জন হয় এমন ধারণা প্রচলিত আছে। মহাশিবরাত্রি উদযাপনের জন্য হাজার হাজার ভক্তরা এই মন্দির পরিদর্শনে আসেন। কোটিলিঙ্গেশ্বর মন্দিরে মহাশিবরাত্রি উদযাপন হয়। ভারতের কর্ণাটক রাজ্যের kolar জেলার কামাসান্দ্রা গ্রামে অবস্থিত এই শিব মন্দির খ্যাতিতে বিশ্বজোড়া। দেশ বিদেশ থেকে বহু ভক্ত আসেন এখানে। চলো এবার আমরা দেখে নিই এখানকার যে সবচেয়ে বড় শিব মূর্তিটি সেটি কেমন দেখতে।
हर हर महादेव। बस आज के लिए इतना ही था, हो गया, देख लिए, महादेव को प्रणाम भी कर लिए हैं, नंदी जी को भी प्रणाम कर लिए। अभी तीनों फिर घर के लिए निकल जाएंगे। बस 2-3 घंटा मैक्स टू मैक्स, और क्या, इतना ही काफ़ी है।
মন্দির থেকে বেরিয়ে আসার পথে আমরা পাবো একটা ছোট্ট বাজার। এই বাজারে নিজেকে সাজানোর জিনিসপত্রের থেকে শুরু করে ঘর সাজানোর জিনিসপত্র, ঠাকুরকে সাজানোর জিনিসপত্র আর বাচ্চাদের খেলার জিনিসপত্র, বিভিন্ন দামে বিভিন্ন রকমের জিনিসপত্র এখানে কিনতে পাওয়া যাচ্ছে। বেশ সুন্দর দেখতে, একটা দুটো জিনিস আমরা কিনতেই পারি এখান থেকে।
अपना जूता ले लिया यहाँ से, अभी टाइम टू गो बैक। रास्ते में कुछ खाना खा लेंगे फिर चलेंगे। हाँ पियोगे? तू पिएगी? तुम पियोगे? अरे ये चाय नहीं है, मैं वो दूसरा कुछ ले लूँगा। चाय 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 करते करते ये ना है।
ठीक है चलो, अभी रास्ते में ले लेंगे, अभी तो कहीं रुकना नहीं है, सीधा जाके कहीं बेकरी वेकरी देख के रुक जाएंगे। रास्ते में कोई बेकरी देख के रुक जाएंगे, चाय वगैरह जो पीना है, कुछ खाना है तो खा लेना वहीं से।